আজকের ভিডিওটা একদম দুর্দান্ত হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র kaldum পায়রা দেখাবো। শুধুমাত্র kaldum, অনলি ফর kaldum পায়রা দেখানো হবে। কলকাতা টালা হাটে যত রকমের kaldum পায়রা উঠেছে এই হাটের মধ্যে প্রত্যেকটা kaldum পায়রা এই ভিডিওতে দেখানো হবে। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তারা দেখুন কী কী পায়রা পাওয়া যায় কলকাতা টালা হাটের মধ্যে, এবং kaldum, বিশেষত kaldum দেখাবো এই ভিডিওতে সব। তো দেখতে থাকুন কালদমগুলো কেমন লাগে আপনাদের। এই যে দেখুন kaldum পায়রা আছে, ডানা কাটা আছে কিছু পায়রা। এই যে দেখুন কালদমের কোয়ালিটিগুলো দেখুন। এই ভিডিওতে হাটের মধ্যে সমস্ত যত রকমের kaldum আছে সব kaldum পায়রাই দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন kaldum, তিনটে kaldum আছে এই খাঁচার মধ্যে। এই যে দেখুন লেস কালো আছে, ফ্রেশ kaldum, ফ্রেশ kaldum আছে, সাইজটা মোটামুটি ভালোই। এই যে দেখতে থাকুন পায়রাগুলো। তো চলুন নেক্সট খাঁচায় দেখি kaldum আরও আছে। এই যে দেখুন kaldum আছে, একটু নোংরা হয়ে গেছে, এইটাও মোটামুটি ভালোই ফ্রেশ, একদম ফ্রেশ লাগছে, লেস কালো আছে। এই যে দেখুন কোয়ালিটি পায়রার স্ট্যান্ডিং দেখুন। এই যে দেখুন সাদা চোখ, একদম ফ্রেশ কালদমা আছে। দেখুন কালদমাগুলো কেমন লাগে, প্রত্যেকটা কালদমাই দেখাবো, দেখতে থাকুন। তো চলুন পরবর্তী খাঁচায় দেখবো kaldum আছে আরও। এই যে দেখুন একটা kaldum আছে, একটু ছিটে আছে বুকের মধ্যে, লেস কালো। আর এই একটা kaldum দেখুন, এটা তো খুবই সুন্দর স্ট্যান্ডিংটা দেখুন, চুড়ি পরানো, দারুণ স্ট্যান্ডিং কালদমটার। দেখুন কেমন লাগলো। তো চলুন আরও কিছু দেখাবো kaldum. এই দেখুন এই খাঁচার মধ্যে অনেক কটা kaldum আছে। এই যে দেখুন কালদমগুলো দেখুন, একদম কমলা রঙের পা। আর এই যে হচ্ছে মুখের কাটিং দেখুন, দেখুন খুবই সুন্দর পা আছে। আর এই যে বডি একদম ফ্রেশ, বডি ফ্রেশ, লেস কালো। এই যে কালদমের কালেকশন দেখুন এই খাঁচার মধ্যে। এই যে হচ্ছে kaldum. তো এই খাঁচায় তিনখানা kaldum দেখা যাচ্ছে, ফ্রেশ কালদমা, তিনটে কালদমা আছে। এই দেখুন। চলুন এই খাঁচায় তো সব কালশিরা দেখতে পাচ্ছি আমরা। এই যে দেখুন সব কালশিরা গলা বাঁধানো সাপকা কালশিরা আছে। চলুন আমরা শুধু kaldum দেখানোর চেষ্টা করব। চলুন দেখি পরবর্তী খাঁচায় kaldum কি আছে। এই যে দেখুন একজোড়া কালদমা আছে, ফাটা কালদমা আছে। এই যে দেখুন, সম্ভবত পায়রাগুলো একটু পাট্টা টাইপের, যাই হোক নতুন ধাড়ি হচ্ছে। এই যে দেখুন পায়রাগুলোর কোয়ালিটি, স্ট্যান্ডিংটা মোটামুটি লাগছে। দেখে নিন পায়রাগুলো। ডান দিকের পায়রাটা কালোর ভাবটা বেশি। আর এই যে দেখুন কালদমার বাচ্চা, এই যে দেখুন এর মধ্যে গলায় যে কালো অংশগুলো আছে এগুলো পরে সাদা হয়ে যায়, ডানাও সাদা হয়ে যায়, আর লেজ কালো হয়। এগুলো হচ্ছে পাঠা বাচ্চা। এবং এই যে দেখুন হাতে kaldum কিনে নিয়েছে, খাঁচার মধ্যে আছে দেখুন।
আর এই যে ম্যাদ্রাসি আছে কিছু। চলুন আরও কিছু kalduma দেখুন। এই যে এটা হচ্ছে গিয়ে চিনি পায়রা। কলকাতার যে চিনি পায়রাগুলো হয়, ঠোঁট সাদা, চোখ সাদা এবং নখ সাদা, বিগ সাইজ। তো দেখুন এই যে খুবই সুন্দর কোয়ালিটি, দারুণ লাগলো পায়রা দুটো, চিনি পায়রা। এই দেখুন চিনি পায়রা যারা দেখেন, এই দেখুন চিনি পায়রা। তো এই পায়রাগুলো হচ্ছে চিনি পায়রা। মেয়ে পায়রার হচ্ছে লেজটা একটু কালোর মধ্যে আছে। যাই হোক দেখুন পায়রাগুলো কোয়ালিটি কতটা সুন্দর, একদম সিনা খুবই চওড়া, দারুণ পায়রা লাগলো। এবার দেখুন এই খাঁচার মধ্যে এই যে দেখুন চুড়ি পরানো kalduma আছে, এগুলোর মাথায় একটু ছিটে আছে, মানে ফাটা kalduma আছে, তবুও দেখুন লেজ কালো। এই দেখুন পায়রাগুলোর কোয়ালিটি। এই বাঁদিকের পায়রাটা হচ্ছে গিয়ে সাদা পায়রা, এটা kaldum না। যাই হোক এই যে দেখুন হাতের মধ্যে একটা kalduma পায়রা একজন নিয়ে আছে, এটা kalduma ম্যাদ্রাসি ছিল। এবার দেখুন একটা kaldum নর পায়রা, এটা তো খুবই দারুণ ফ্রেশ লাগলো, কিন্তু এটার ঠোঁট কালো, ঠোঁট কালো আছে পায়রাটার, ঠোঁট কালো, লেজ কালো। দেখুন পায়রাটা একটা নর পায়রা, কোয়ালিটিটা দেখেন কেমন লাগলো। চলুন এই যে একটা দেখুন পাট্টা kalduma পায়রা দেখা যাচ্ছে। তো এই সমস্ত কালদমের বাচ্চা নিয়ে উড়াতে পারেন আপনারা, একদম পুরো পাট্টা আছে একদম। আর এই যে দেখুন কালশিরাও দেখা গেল কিছু। তো এই খাঁচায় দেখবো kalduma একটা মাঝখানে দেখা যাচ্ছে, লেজ কালো, ফাটা kalduma. আর ওই যে ডান দিকে একটা পাট্টা আছে কালদমার বাচ্চা, এটা ম্যাদ্রাসি kalduma. যাই হোক এই যে দেখুন কালদমাগুলো, আর কিছু কালশিরাও দেখলেন সাথে। এইবার দেখুন এই খাঁচার মধ্যে কিছু kalduma দেখতে পাচ্ছি। এই যে লেজটা মোটামুটি কালো এসছে, সাদা পালক আছে লেজের মধ্যে কিছু, এই যে দেখুন। আর এই যে একটা kalduma দেখুন, এটা লেজটা মোটামুটি ভালোই কালো। তো এই খাঁচার মধ্যে তিনটে kaldum আছে, আর ওই যে তিনটে না দুটো kalduma আছে। আর এগুলো হচ্ছে ম্যাদ্রাসি পায়রা, চোখ কালো। তাই হোক এই দেখলেন kaldum. তো চলুন দেখি আর খাঁচায় দেখি, পরবর্তী খাঁচায় দেখবো আরও kaldum আছে। এই যে দেখুন এই খাঁচার মধ্যে আমরা দেখতে পাচ্ছি চিনি পায়রা। এই যে দেখুন পুরো সাদা চিনি পায়রা। চিনি পায়রা যারা শখ করেন এই যে তাদের জন্য দেখুন চিনি পায়রা। তো কলকাতা টালাহাটে এই সপ্তাহে মোটামুটি এই কটাই kaldum আমি দেখেছি। তো প্রত্যেকটা কালদমই আপনাদেরকে তুলে ধরানোর চেষ্টা করেছি। যাই হোক কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।